তো আজকের প্রশ্ন হলো যে কারা আখিরাতে সফল হবে। তো এই প্রশ্নটা ছিল উনপঞ্চাশ পৃষ্ঠা নবম দশম শ্রেণীর। তো কারা আখিরাতে সফল হবে, তো এই প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে কারা আখিরাত, আখিরাত বিশ্বাস করে কারা? যারা ইসলাম ধর্মে রয়েছে, যারা আমরা ইসলাম ধর্ম বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, তারাই কিন্তু আখিরাতে বিশ্বাসী। তো এই আখিরাতে কারা সফল হবে সেটা আজকে ভিডিও জানবো। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিওতে একটু লাইক করে নেবে। তো আজকে ভিডিওটা খুবই ছোট করার চেষ্টা করবো এবং তোমাদের বাকি ক্লাসের প্রশ্নগুলো কিভাবে দেখবে সরাসরি গাইড থেকে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা তোমাদের বলে দিব। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখতে পাবো, এদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্সের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্সের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে এই স্ক্রিনে একটা নাম দেখে হচ্ছে এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখতে পাবো, এদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্সের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে ওই অধ্যায় সবগুলো টিক্সের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। কি করবে, যে অধ্যায় টিক্স লিখতে পারবে এদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্সের প্রশ্ন লিখবে, তারপর এই সমস্ত লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। তো এবং সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং সৃজনশীল দেখতে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক্স মানে সৃজনশীল যে সৃজনশীলের ক নম্বর লিখে সার্চ করবে ওই সৃজনশীলের উত্তরটাই পেয়ে যাবে। তো কারা আখিরাতে সফল হবে, তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো কারা আখিরাতে সফল হবে, কোন ব্যক্তিগুলো আখিরাতে সফল হবে, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে তারা আখিরাতে সফল হবে। যারা ঈমান আনবে এবং নেক কাজ করাবে তারা আখিরাতে ই সফল হবে। ঈমানটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো ইমানটা যারা যার থাকবে সে কিন্তু মানে তার আখিরাতটা খুবই সহজ হয়ে যাবে। ঈমান রেখে যদি সে মারা যেতে পারে, ঈমান জিনিসটা কি সেটা সম্পর্কে ভালোভাবে জেনে নেবে। তো যারা ঈমান আনবে এবং নেক কাজ করা করবে তারা আখিরাতে সফল হবে। তো যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে তারা আখিরাতে সফল হবে। তো ভিডিওটা অনেক নয়েজ আসছে, কারণ এখানে একটা ফ্যান আছে, তো এটার জন্য একটু নয়েজটা আসতেছে বেশি। তো আজকে ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে।